সবাইকে আমার সালাম, গোলাম কিবরিয়া টিপুর পক্ষ থেকে আপনাকে সালাম। এবং আমি বিশেষভাবে বাবুগঞ্জ এবং মুলাদীবাসীদেরকে বলতে চাই, আপনারা জানেন আমার বাবা একটি সৎ ব্যক্তি এবং উনি কোনো কারণ ছাড়া, কোনো অপরাধ ছাড়া উনি জেলে আছেন। আপনাদের ভোটই ওনাকে বের করে নিয়ে আসবে ইনশাল্লাহ। এবং আপনাদের এটাও বলি, ওনার অনুপস্থিতিতে মনে করবেন না যে আমরা দুর্বল। গোলাম কিবরিয়া টিপু একটি প্রার্থী হতে পারে, কিন্তু ওনার পিছে আছে ওনার হাজার হাজার ভাই বোন এবং বড় একটি পরিবার। কারো সাথে রক্তের টান, কারো সাথে আত্মার টান। এজন্যে আমরা সবাই একাত্রে আপনাদের কাছে আসব, আপনাদের ঘরে, আপনাদের দুয়ারে, আপনাদের উঠানে। এবং আমার বিশ্বাস, আপনারা শুধু আপনাদের ঘরের দুয়ার খুলবেন না, আপনাদের মনের দুয়ারও খুলবেন আমার বাবার জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য। Thank you. আমার বাবার নাম গোলাম কিবরিয়া টিপু, আমি ওনার মেয়ে হাবিবা।